বাংলাদেশে যদি শেখ হাসিনা, আমরা যে ওকে পনেরো বছর ওয়াজ করছি, যদি সে আমাদের ওয়াজগুলি শুনতো আজকে তার এই পরিণতি হইতো? কিন্তু আমরা হারে কেন দৌড়াইছি আরে বাঁচাবার জন্য, হে ধরছে ওই পার্শ্ববর্তী দেশের দিকে, ভাবছে আমরা বুঝি এর শত্রু। হ্যাঁ, আরে উল্টা বুঝিলা। এখন তোমরা যারা আছো বাংলাদেশে সব আমাদের ভাই বোন, ঠিক না ঠিক? ছোট্ট একটা দেশ মিয়া, কিসের দল আর কিসের কি? দল একটু রাজনীতি করে, সরকার করে, এটা করো, এটা সমস্যা নাই, বাট সবাই এই দেশকে ভালোবাসবা, এই দেশকে ভালোবাসবা। তাহলে খালেদার মতো, খালেদার কি জিনিস আলেমরা তার খাট বহন করছে, কি জিনিসটা সেটা, কি কারণে? এই দেশপ্রেমের কারণে। আমার আমার দেশকে ভালোবাসে এইরকম নেতা এই দেশের ভাগ্যে বহুত কম জুটছে। আপনি পার্শ্ববর্তী দেশে বাংলাদেশের দালাল একজনও পাবেন না, কিন্তু আমার এই দেশে কোটি দালাল পাইবেন, ঠিক না বে ঠিক? তো এই যে এই দুষ্প্রাপ্য মুহূর্তে, কঠিন মুহূর্তে একজন নারী হয়ে এই দেশের মায়া মহাব্বতে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় উনি জেল জরিমানা হয়তো বা মেরেও ফেলছে, মেরেও ফেলতে পারে, আল্লাহ আলাম। এইটা এই টাইম লাইনে যে উনি দুনিয়া থেকে গেছেন, এটা কি মেরে ফেলছে না মারা গেছেন, এটা তো হাসরের ময়দান ছাড়া বুঝবো না, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আল্লাহ আলাম। আমি আলাদা কোনো মতবাদ দিচ্ছি না, কিন্তু আমার ভিতরে একটা আশঙ্কা কাজ করে। যাই হোক যাই হোক, তো উনি যেই জিনিসটার কারণে জাতির কাছে সমাদৃত হয়েছেন, সেই জিনিসটা আপনারও সমাদরের কারণ হবে ইনশাআল্লাহ, ঠিক না বেঠিক? আর আমি আর আপনি যদি দিন থেকে ছুটে যাই, আল্লাহর দিন ঠিকই বিশ্ব দখল করে নেবে, কিন্তু আমার কপাল পড়ে যাবে, আপনার কপাল পড়ে যাবে। তখন আমরা সূরা লাহাবের আওতায় পড়ব। এজা যা নাসরুল্লাহর জায়গায় কোন সূরার আওতায় পড়ব? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ধ্বংস হোক আবু লাহাবের দুহাত, ধ্বংস হোক সে নিজে। আল্লাহর কসম, এই সূরা বাংলাদেশে সারা বিশ্বে এখন কাজ করতেছে। কোথায় কোথায় আবু লাহাবের গোষ্ঠী আছে, আবু লাহাবের ফলোয়ার আছে, ওগুলির উপর ধ্বংস আসবে। ধ্বংস আসতেছে, দেখেন না, বিভিন্নভাবে আসতেছে না, আসবে, সামনে আরো কঠিন অবস্থা আসবে। যাই হোক, যুগটা হলো আল্লাহর। যুগটা কার? ডাইরেক্ট পৃথিবী আল্লাহর হাতে। কার হাতে? আপনার আর আমার কিচ্ছু নেই। আপনার আমার ভূমিকা হলো মালিক দিকে, মালিক যাবে যেদিকে আমি যাব সেদিকে।
মালিক যাবে যেদিকে আমি যাব সেদিকে। মালিক গেছে এখন কোরআনের দিকে, উনি ওনার কোরআনকে শেষবারের মতো আনবেন সারা বিশ্বের সংবিধান রূপে, ঠিক না বে ঠিক? এই কোরআনের পঁয়তাল্লিশ ভাগ পঁচানব্বই ভাগ তো বাংলাদেশে আছে, আমরা মানতেছি, সালাত মানতেছি, যাকাত মানতেছি, রোজা মানতেছি, হজ মানতেছি, উমরা মানতেছি, ঠিক না? বিবাহ শাদী মানতেছি, অজু গোসল এগুলি মানতেছি, তায়াম্মুম মানতেছি, ঠিক না বে ঠিক? হ্যাঁ, তারপরে মা বাবার সেবা করতে হয় কোরআনের বিধান এইটা মানতেছি, স্ত্রীর অধিকার দিতে হয় কোরআনের বিধান এইটা মানতেছি, নাকি? ছেলে মেয়ে দুনিয়াতে আসলে ভরণ পোষণ দেয়, ওয়ালাল মাউলুদ লাহু রিজকুহুন্না, বাবার উপরে ফরজ, ছেলে মেয়ে যা হবে এগুলির ভরণ পোষণ সবকিছু। আপনি কোনটা না মানতেছেন? আমি হিসাব করছি প্রায় নব্বই থেকে পঁচানব্বই ভাগ আইন কোরআনের এই দেশে মানতেছে মানুষ, কিন্তু বুঝতেছে না এগুলি যে কোরআনের আইন বুঝতেছে না। তা আপনি তো কোরআনের আইনের সাগরে ডুব দিয়েই রয়েছেন আপনি, তার বাকি পাঁচ ভাগের জন্য জাহান্নামে যাওয়ার কোনো কারণ আছে কোন? আর সেই পাঁচ ভাগ তো এখনই আসা আসবেও না, ওরা আসবে দশ বছর পরে, পনেরো বছর পরে। আপনি কন না আমি আসি কোরআনের লোক, ঠিক না বে ঠিক? আল্লাহু আকবার। আল্লাহ কত সহজ করে দিছে বাংলাদেশ। আপনি যে জামা কাপড় পরেন, আপনার বউ বেটিরে জামা কাপড় পরান, কোরআনের বিধান না? হ্যাঁ, কদ আনজালনা আলাইকুম লিবাসা, যা লেবাস পোশাক, যা ফুটানি করো আর যাই যেমনে ফরো ফরো, এগুলি সব আমার নাজিল করা। কার নাজিল করা? কার নাজিল করা? হ্যাঁ, ও ভাই, না দুনিয়াতে একজনও জিজ্ঞাসা করছে আরেকজনে, ভাই আমার একটা তথ্য দিবা? কয় কি ভাই? আচ্ছা, কোরআনের কোন আয়াতটা তোমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে একটু কও। তো হাসি দিয়ে কয়, আরে এইটা তুমি এত সহজ প্রশ্ন করলে। কয় আমার কাছে সবচেয়ে ভালো লাগে ওকুলু ওয়াশরাবু, খাও যা চাই মানে খাও আর পান করো। ওই আয়াতটা যখনই শুনি আমার কলিজা জুড়াই যায়, ভাই এত সুন্দর একটা হুকুম আল্লাহ দিছে। তুমি যে তুমি মিয়া তুমি যে কোরআন বুঝতেছ না মিয়া, তুমি যে খাও এটা তো কোরআনের আইন। তুমি না খাইয়ে মরো, তোমার জাহান্নামে নিব, তুই খাইলি না কা? তোরে আমি খাইতে গেছি, তুই না খাইয়ে আত্মহত্যা করলি কেন? ঠিক না ঠিক? তুমি কোন দিকে যাইবা? আমি তো দেখি গোটা বাংলাদেশে কোরআনের আয়াত, মুসলিম সমাজ না এটা, শাহজালালদের তৈরি সমাজ না, শাহপরানদের রেখে যাওয়া সুন্নতি সুন্নতি সমাজ না। এই এই দেশের যে সামাজিক রীতিনীতিগুলিও কোরআন সুন্নাহর মধ্যে আছে। মাঝে মধ্যে আমি বিভিন্ন মাহফিলে বলছি, দুই একটা এক্সাম্পল দিই। এই যে মাহফিলে আসছি না, এখন আপনাদের বাড়িতে খাইতে গেলে এক চামচ দিয়ে আরেক চামচ দেয়। তা আমাকে ভাই আমার আরেক চামচ কে দিলেন, আমার তো খাইতে কষ্ট হবে। কেন হুজুর একবার দিতে নেই।
একবার দিলে দুই চামচ দেওয়া লাগে। তা আমি এটা সবসময় এটা সাফার করতাম, কি রে এরা পাইলো কই, এটা পাইলো কই? তো মুসলিম সমাজ তো হয়তো হইতে পারে কোথাও আছে। দেখেন খুঁজতে খুঁজতে এটা পাইলাম বুখারী শরীফে, একেবারে সহিহ হাদিস। এবং কিভাবে মান আনফাকা যাওজাইনি ফি সাবিলিল্লাহ দাখালাল জান্নাহ, একটা জিনিস দুইবার যদি কেউ দেয় আল্লাহর জন্য সে জান্নাতে যাবে। যাও যাই, দশ টাকা নোট একবার একটা দিছে, আবার আরেকটা দিছে, ও জান্নাতে। আল্লাহু আকবার। একবার হুজুরে এক চামচ খাওয়াইছে মেহমানের, আবার আরেক চামচও দিছে, জান্নাতে যাইবে। চিন্তা করে দেখেন, তাইলে এই দেশে মিয়া তুমি কোরআন মানতে তোমার এত ডর ভয় কার? তুমি তুমি মনে করো না আমার তো চারিদিকে কোরআন আল্লাহ দিয়ে থুইছে, আমি শুধু একটু মুখে কইলে তো আমার জান্নাত, ঠিক না বেটি? সুবহানাল্লাহ, এত সহজ দেশ, আল্লাহু আকবার। এখানে ভোরে তুমি মক্তবে যাও, পুরাটাই কোরআন। তুমি মসজিদে যাও, পুরাই কোরআন। মসজিদ বানাবার কথা কোরআনই তো কইছে। ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদগুলি কার? তুমি কই যাইবা? যেখানে তুমি পড়ালেখার কথা বলো, তুমি যত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, প্রাইমারি বিদ্যালয় যেখানেই ঢুকো, তোমার এই পড়ালেখা করতে কইছেটা কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহু আকবার। ইসলামের প্রথম হুকুমই হলো পড়ো মিয়া। আল্লাহু আকবার। এখন কোন যাইবা কোন দিকে তুমি? হ্যাঁ, কোন দিকে যাইবা? আল্লাহু আকবার। যাই হোক, তা আসলে বড় সৌভাগ্যবান আমরা আমরা যে আমরা পরাজয়ের শতাব্দী শেষে একটা বিজয়ের শতাব্দী পাইছি। এখন আমাদের সবার সৌভাগ্য হবে আল্লাহর কোরআনকে বুকে জড়াই নেওয়া, ঠিক না? এবং আলিম ওলামার সাথে থাকা, আলিম ওলামার সাথে থাকা। নবী রাসূল থাকলে নবী রাসূলদের সাথে থাকা ফরজ। এখন ওনারা নাই, ওনাদের ওয়ারিশরা আছে, ওয়ারিশদের সাথে থাকা ফরজ। আলেমদের সাথে থাকলে আলেমরা যেদিকে যাবে আল্লাহ তোমার সেদিকে নিয়ে যাবে, ঠিক নয় কি? ও ভাইরা, তো এখন যে বাংলাদেশটা, আলহামদুলিল্লাহ আমাদের সবার উচিত বাংলাদেশে বাংলাদেশকে ভালোবাসা। বাংলাদেশে যে আল্লাহ একটা ধর্ম দিচ্ছেন আমাদের বৃহত্তর জনগোষ্ঠীর ইসলাম, ইসলামকে ভালোবাসা। আর যে একটা মায়ের ভাষা বাংলা দিয়েছেন, এটাকে ভালোবাসা।
আমাদের পার্শ্ববর্তী দেশে এই বাংলা বলার কারণে মানুষ পাসপোর্ট পায় না, বাংলা বলার কারণে রাষ্ট্রীয় নাগরিকত্ব পায় না।
আমাদের পার্শ্ববর্তী দেশে এই বাংলা বলার কারণে মানুষ পাসপোর্ট পায় না, বাংলা বলার কারণে রাষ্ট্রীয় নাগরিকত্ব পায় না।
আল্লাহ তাআলার একটা স্নেহমায়া নাজিল হয়েছে এই বাংলা ভাষার উপরে।
আল্লাহ তাআলার একটা স্নেহমায়া নাজিল হয়েছে এই বাংলা ভাষার উপরে।
এটা কোনো আমি বানাই বলছি না, ইলহামি, এটা ইলহাম, এটা একটা আধ্যাত্মিক দৃশ্য যে তুমি যদি এখন বাংলাদেশে সাকসেসফুল হতে চাও, এই বাংলা ভাষাকে ভালোবাসতে হবে।
এটা কোনো আমি বানাই বলছি না, ইলহামি, এটা ইলহাম, এটা একটা আধ্যাত্মিক দৃশ্য যে তুমি যদি এখন বাংলাদেশে সাকসেসফুল হতে চাও, এই বাংলা ভাষাকে ভালোবাসতে হবে।
বক্তৃতা করতে বইয়া খালি অর্ধেক ইংরেজি কইবা, ওই তো না, তুমি সাহায্য পাইতা না আমার, তুমি বাংলা কইবা বেশি, ইংরেজি দুই চারটা লাগে বলবা।
বক্তৃতা করতে বইয়া খালি অর্ধেক ইংরেজি কইবা, ওই তো না, তুমি সাহায্য পাইতা না আমার, তুমি বাংলা কইবা বেশি, ইংরেজি দুই চারটা লাগে বলবা।
কিন্তু কিছু বক্তারা আছে টকশোতে বসে, উনি লাইনকে লাইন ইংরেজি, আরে ভাই আমার রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালা কি বুঝছে তাইলে?
কিন্তু কিছু বক্তারা আছে টকশোতে বসে, উনি লাইনকে লাইন ইংরেজি, আরে ভাই আমার রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালা কি বুঝছে তাইলে?
হেদায়েতি বক্তব্য দিতে হয় মায়ের ভাষায়।
হেদায়েতি বক্তব্য দিতে হয় মায়ের ভাষায়।
সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত, ইল্লা বিলিসানি কওমি, মানবতার শিক্ষক সব নবী রাসূলকে আমি তার মায়ের ভাষায়, স্বজাতির ভাষায় প্রেরণ করেছি।
সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত, ইল্লা বিলিসানি কওমি, মানবতার শিক্ষক সব নবী রাসূলকে আমি তার মায়ের ভাষায়, স্বজাতির ভাষায় প্রেরণ করেছি।
কেন? মায়ের ভাষা ছাড়া কোনো জিনিস ক্লিয়ার হবে না, ক্লিয়ার হবে না।
মায়ের ভাষা ছাড়া কোনো জিনিস ক্লিয়ার হবে না, ক্লিয়ার মায়ের ভাষা ব্রেইন প্রথমবারে বুঝে, বিদেশি ভাষা ব্রেইন দ্বিতীয়বারে বুঝে।
মায়ের ভাষা ব্রেইন প্রথমবারে বুঝে, বিদেশি ভাষা ব্রেইন দ্বিতীয়বারে বুঝে। ব্রেইনের অনুবাদ সেলের মধ্যে গিয়ে ওটা অনুবাদ হয়।
ব্রেইনের অনুবাদ সেলের মধ্যে গিয়ে ওটা অনুবাদ হয়।
পানি কইলে সাথে সাথে বুঝবেন, ওয়াটার কইলে ব্রেইনে গিয়া কতগুলি কোষ আছে ব্রেইনে, ওগুলি এই ইংরেজিটারে বাংলায় অনুবাদ করে, অনুবাদের পরে আপনি বুঝেন।
পানি কইলে সাথে সাথে বুঝবেন, ওয়াটার কইলে ব্রেইনে গিয়া কতগুলি কোষ আছে ব্রেইনে, ওগুলি এই ইংরেজিটারে বাংলায় অনুবাদ করে, অনুবাদের পরে আপনি বুঝেন।
তাহলে ডাবল সময় লাগে, ডাবল।
ডাবল সময় লাগে, ডাবল।
এই জন্য মায়ের ভাষা ছাড়া পৃথিবীর কোনো জাতি উন্নত হতে পারে নাই, হেদায়েতও পাইতে পারে নাই।
এই জন্য মায়ের ভাষা ছাড়া পৃথিবীর কোনো জাতি উন্নত হতে পারে নাই, হেদায়েতও পাইতে পারে নাই।
কোরআন সাক্ষী সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত।
কোরআন সাক্ষী সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত।
কেন মায়ের ভাষা কেন লাগে?
কেন আল্লাহ বলেন
আল্লাহ বলেন লিয়ুবাইয়িনা লাহুম, তাহলে প্রত্যেকটা হেদায়েতি জিনিস কি লাগবে কি না লাগবে এটাকে বয়ান করে দেবে, ক্লিয়ার করে দেবে, ঠিক না?
তাহলে প্রত্যেকটা হেদায়েতি জিনিস কি লাগবে কি না লাগবে এটাকে বয়ান করে দেবে, ক্লিয়ার করে দেবে, ঠিক না?
স্পষ্ট করে দেবে, স্পষ্ট।
স্পষ্ট করে দেবে, স্পষ্ট।
মায়ের ভাষা তো, হ্যাঁ তুমি উজু করো বুঝবে, তুমি এখন নামাজ পড়ো বুঝবে, তুমি ইমাম সাহেবের সাথে একটু আদব লেহাজ রক্ষা করে চলো বুঝবে, নাকি?
মায়ের ভাষা তো, হ্যাঁ তুমি উজু করো বুঝবে, তুমি এখন নামাজ পড়ো বুঝবে, তুমি ইমাম সাহেবের সাথে একটু আদব লেহাজ রক্ষা করে চলো বুঝবে নাকি?
মায়ের ভাষা।
মায়ের ভাষা।
তাহলে বায়ান অর্জিত হয়, ক্লিয়ার বুঝ অর্জিত হয় মায়ের ভাষায় না বিদেশি ভাষায়?
তাহলে বায়ান অর্জিত হয়, ক্লিয়ার বুঝ অর্জিত হয় না বিদেশি ভাষা?
আপনি একটা জিনিস বুঝলেনই না তো হেদায়েত পাইবেন কি?
আপনি একটা জিনিস বুঝলেনই না তো হেদায়েত পাইবেন কি?
এক লোক জঙ্গলে খালি বলতেছে হাইয়া হাইয়া হাইয়া, আরবিতে হাইয়া মানে সাপ।
এক লোক জঙ্গলে বলতেছে হাইয়া হাইয়া মানে সাপ।
এখন বাঙালিরা কিরে উনি কি কয় হাইয়া হাইয়া, পরে সাইড থেকে একজনকে সাপ সাপ, এইবার লাঠিলে সবাই দৌড় দৌড় দিছে, মা হাইয়া হাইয়া কইতেছে, কেউ বুঝে না,
বাঙালিরা কি রে কি কয় হাইয়া, সাপ সাপ, এইবার লাঠিলে সবাই দৌড় দৌড় দিছে, হাইয়া হাইয়া করতেছে, কেউ বুঝে না,
বুঝেন না?
বুঝেন না?
তাহলে বুঝের উপরে তো নির্ভর করে।
তাইলে বুঝের উপরে তো নির্ভর করে।
ওদের লাঠিটা হাতে নিছে কেন নিছে?
ওদের লাঠিটা হাতে নিছে কেন নিছে?
বুঝছে যে উনি একটা সাপের দ্বারা আক্রান্ত হয়েছে, ওনারা এখন বাঁচাইতে হবে, বাঁচাইতে গেলে লাঠি লাগবে, আমাদের তাড়াতাড়ি দৌড়ে ওখানে যাইতে হবে, ঠিক না কথা?
বুঝছে যে উনি একটা সাপের দ্বারা আক্রান্ত হয়েছে, ওনারা এখন বাঁচাইতে হবে, বাঁচাইতে গেলে লাঠি লাগবে, আমাদের তাড়াতাড়ি দৌড়ে ওখানে যাইতে হবে, ঠিক না কথা?
একটা বুঝ না আসলে কি আপনি কি কাজ করবেন, আপনি কেমনে করবেন, ঠিক না?
একটা বুঝ না আসলে কি আপনি কি কাজ করবেন, আপনি কেমনে করবেন, ঠিক না?
আচ্ছা, ওই লেইবাইয়ানের পরে আল্লাহ বলতেছেন ফায়ুদিল্লুল্লাহু মান ইয়াশা।
ওই লেইবাইয়ানের পরে আল্লাহ বলতেছেন
ক্লিয়ার বুঝ আসার পরে কিছু বদনিয়তের লোক থাকে, ওরা বুঝছে কিন্তু বুঝে বিরোধিতা করবে, এগুলি গোমরা হয়ে যাবে। আর যেগুলি নেক নিয়ত, ভালো মানুষ, পজিটিভ চিন্তা, ওয়াহদি মান ইয়াশা, যার ভিতরে ভালোটা আছে, বুঝতে এসে গেছে, আল্লাহ তারা হেদায়েত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। মায়ের ভাষা, মা মাতৃদুগ্ধ আর মাতৃভাষা একই জিনিস। মায়ের দুধে যেমন কোনো বিকল্প নাই পৃথিবীতে, মায়ের ভাষারও কোনো কি নাই। এই জন্য যারা রাজনীতি মাজনীতি করেন ভাইয়েরা বন্ধুরা, একটু বাংলা কইেন বেশি বেশি, ঠিক আছে? বেশি ইংরেজি কইেন না। এখন তো March to Dhaka, March to কি, মার্চ টু কিনা এই কোর্ট না জানি ওই আছে না কতগুলি ব্লকেড, কতগুলি বিদেশি ভাষা কিন্তু খুব করে আসছে। আবার একটা শব্দ জীবনে শুনি নাই, কয় উনি মব করে, মব মব করে। মব মানে কি? পার্সিয়ালিটি করে, স্বজনপ্রীতি করে, অন্যায় করে, অবিচার করে। শব্দটা আরবি, খাঁটি আরবি, কিন্তু ওরা ভাবতেছে এটা ইংরেজি, এটা ইংরেজি না। ইংরেজি ভাষার মনে হয় শতকরা আশিটা শব্দ আরবি। ইংরেজির শতকরা আশিটা শব্দ কি আরবি। কিন্তু ইংরেজরা এমনভাবে চুরি করছে, এটা যে আরবি এটা বুঝার কোনো কায়দা নেই। দোলাখালের চোরদের মতো ভাই, দোলাখালে আমি সবাই চোর কই নাই ভাই, কিছু কিছু চোর আছে গাড়ি চুরি করে নিয়ে এক ঘন্টার মধ্যে এইটার এইটার একে সুরুথাল করে ফেলায়, মানে আপনি চিনবেন না যে এটা আপনার গাড়ি ছিল, এমন বদলান বদলায়, এমন পার্স খুলি ফেলায়। তো ইংরেজরা কিন্তু এইভাবে আমাদের আমাদের আরবি ভাষা চুরি করছে। ইংরেজি যে thank you, এটা আরবি। তেহানিয়া কিউ, তেহানিয়া কোরআনে এই শব্দ থেকে হানি আম্মারিয়া মানে একজনকে অভিবাদন দেওয়া, thank you, এটা খাঁটি আরবি শব্দ। আরবি ইংরেজিতে যে অ্যালফাবেটস বলে, অ্যালফাবেটস, অ্যালফা হলে আলিফ, বেটস বেতেছে, আলিফ বেতেছে, ওটা তেড়া বাঁকা করে এটারে বানাইছে কি অ্যালফাবেটস। আপনি ভাবছেন ইস আমি ইংরেজি কইছি বড় শিক্ষিত, গোড়ার ডিম শিক্ষিত মিয়া, তুমি আরবি, উর্দু, ফার্সি, বাংলা এসব উপমহাদেশীয় ভাষা না বুঝলে ইংরেজি ধরতেই পারবে না। ট্রাফিক জ্যাম, ট্রাফিক জ্যাম খাঁটি আরবি শব্দ। তারাফুক জেহাম, তারাফুক মানে যান, জেহাম মানে জট, যানজট, এটাকে ট্রাফিক জ্যাম, বুঝেন না কি বানাইছে? ইন্টেলেকচুয়াল লোকটা, ইন্টেলিজেন্স, খাঁটি আরবি শব্দ ইন্তেহালিজেন্স, ইন্তিহাল, ইন্তিহাল মানে হলো আরেকজনের সাহিত্য বিজ্ঞান চুরি করে নিজের সাহিত্য নিজের বিজ্ঞান বলে প্রচার করে।
ইন্টেলিজেন্স, ইন্টেলিজেন্স, বুঝেন না? আরে ইংরেজি ল্যাঙ্গুয়েজের কথা, ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ লাহান, লাহানটা হলো আরবি, গোইজটা হলো ফার্সি। ল্যাঙ্গুয়েজ লাহান, লাহানিল কাউলে, কোরআনে ডাইরেক্ট সূরা মুহাম্মাদের মধ্যে ওয়ালা তারিফান্নাহুম ফি লাহনিল কাউল, লাহান, ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ ইন্টারন্যাশনাল, ইন্টারনে ইন্টার হলো আন্ডার, আন্ডার হলো ফার্সি, নেশা, নাশা হলো জাতি, আরবি শব্দ। এখন আপনারা হুজুর ওয়াজ মাহফিলে ভাই বলার দরকার আছে, তোমরা ইংরেজি কইতে পারলে মনে করো ইস হাইলি এডুকেটেড পারসন হবে, গোড়ার ডিম মিয়া। আরবি বুঝো আগে, আরবি পড়ো, আরবি পড়লে বুঝবা যে বিশ্বের কোন ভাষা কোন শব্দ আরবিতে। আরবি হলো এটা, এটা হলো ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ, মা হাওয়ার ভাষা। মা হাওয়া ছিলেন আমাদের আন্তর্জাতিক মা, বাঙালি মা হলে আমাদের লোকাল মা, তাই না? আর হাওয়া হলেন আমাদের ইন্টারন্যাশনাল মা। কোরআন যেহেতু ইন্টারন্যাশনাল, এই জন্য ইন্টারন্যাশনাল মা হাওয়ার ভাষায় কোরআন আসছে। এই জন্য এটা চাইনিজরা বুঝবে, ইন্দোনেশিয়ানরা বুঝবে, আমেরিকানরা বুঝবে, ইউরোপিয়ানরা বুঝবে, বাঙালিরা তো মনে হয় যেন আরবি জাতীয়। বাঙালি পোলা মানে আলহামদুলিল্লাহ যেভাবে কোরআন তেলাওয়াত করে, অ্যারাবিয়ান পোলা মানে ফেল। এটা যেহেতু আমাদের মায়ের ভাষা, আন্তর্জাতিক মা হাওয়া, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? কোথায় জানি গেলাম একটা মাদ্রাসা, তো কয় যে সয়েল টেস্ট, আমি সয়েল টেস্ট, সাইল, সাইল মানে হলো লিকুইড, আরবি শব্দ, লিকুইড মাটি, এটাকে সয়েল টেস্ট। সয়েল, সয়েলটা পুরো আরবি শব্দ, বুঝেন না? যা হোক, মানে ইংরেজি কি আপনারা মনে করেন না যে ইংরেজি ভাষীরাও বলে না যে ইংরেজি শেখাটা অনেক বড় জ্ঞানী গুণী হয়ে যাওয়ার একটা উপকরণ না? এখন পৃথিবীতে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হলো, বিজনেস ল্যাঙ্গুয়েজ হলো আরবি। আরবি যে জানে না তার ব্যবসা বাণিজ্য এখন মন্দা। ফার্স্ট বিজনেস ল্যাঙ্গুয়েজ এখন হলো আরবি। ফোলাফানিরা এই জন্য আগে আরবি শিখাবেন, পরে ইংরেজি শিখাবেন। আগে কি বাংলা তো শিখাবেন, বাংলা তারপরে আরবি। আগে লোকাল মায়ের ভাষা বাংলা, দুই নম্বরে ইন আন্তর্জাতিক মায়ের ভাষা আরবি, তিন নম্বরে হলো ফরেন ভাষা ইংরেজি। ঠিক না বেঠিক? ইনশাল্লাহ। তাহলে বাচ্চা কাচ্চারা বড় আলেম হবে। দেখেন আমরা, আমার পাঁচটা মায়ের ভাষা আছে, মাতৃভাষা আমার পাঁচটা, বাংলা, আরবি, উর্দু, ফার্সি, হিন্দি, এই পাঁচটা কিন্তু আমার মাতৃভাষা। আপনি, আমরা ফার্সিতে পড়ছি বেরাদার, ভাই মানে বেরাদার, ওখানে ইংরেজি বানাইছে ব্রাদার। ফার্সিতে মাদার মানে মা, ইংরেজিতে কি মাদার মানে মাটা ফার্সি থেকে নিছে।
বুঝেন না? দোখতার, দোখতার মানে কন্যা, ইংরেজিতে ডটার। ও খারে ওরা খটা পরিবর্তন করে নিছে। তো এই হলো অবস্থা, কই যাইবেন? আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের ইসলামের হারানো গৌরবগুলি উদ্ধার করার তৌফিক দেন ইনশাআল্লাহ।